এক রকমের মানুষ হচ্ছে যে যদি কিছু পায় সেটা চুপচাপ নিজে খেয়ে মুখ পুছে নেয়। আর এক শ্রেণীর মানুষ আছে যারা যদি কিছু পায় তারা কেবল সে নিজে খেয়ে তৃপ্ত হয় না, অপরকে খাইয়েও তৃপ্ত। তাই দেখতে পারা যাচ্ছে শ্রীরামকৃষ্ণ সেই তার অর্জিত আধ্যাত্মিক সম্পদকে মানুষের মধ্যে বিতরিত করতে চেয়েছিলেন এবং সেই জন্যই শ্রীরামকৃষ্ণ যখন দক্ষিণেশ্বরে ছিলেন, যখন তার সাধনা শেষ হয়েছে, সেই জন্যই শ্রীরামকৃষ্ণ এই দক্ষিণেশ্বরের কুঠি বাড়ি থেকে ডাক দিয়েছেন, ওরে তোরা কে কোথায় আছিস আয়। শ্রীরামকৃষ্ণ চাইতেন তাদের সঙ্গে অংশীদার হতে, এই সাধারণ মানুষের সঙ্গে অংশীদার হতে, তাই নিজ আধ্যাত্ম সম্পদ তিনি অর্জন করেছেন। কেবল এই নয়, যখন দক্ষিণেশ্বরের ঘরে যদি কোনোদিন ভক্তেরা না আসতো, কোনো লোক না আসতো, মানুষ না আসতো, শ্রীরামকৃষ্ণ ঘর বার করতেন আর বলতেন, আক্ষেপ করতেন, আরে আজ তো কেউ এলো না রে, আজ তো কেউ আসেনি। শ্রীরামকৃষ্ণ চাইতেন যে সকলের সঙ্গে কথাবার্তা বলতে, বিশেষ করে আধ্যাত্মিক চর্চা করতে, ভগবত প্রসঙ্গ করতে ভক্তদের সঙ্গে শ্রীরামকৃষ্ণ চাইতেন। এবং বাবুরাম মহারাজ পরবর্তীকালে ঘটনা একটি বলি, তাহলে বোঝা যাবে যে শ্রীরামকৃষ্ণ কত গভীরভাবে তার সন্ন্যাসী শিষ্যদের ভালোবাসতেন, অন্যদেরও বাসতেন তো বটে। কিছু মতান্তর হওয়ার জন্য বেলুড় মঠে একদিন বাবুরাম মহারাজ ঘাড়ে গামছা নিয়ে এই সামনের ফটক দিয়ে বেরিয়ে যাচ্ছেন যে তিনি আর এই মঠে থাকবেন, তার পক্ষে মঠে থাকা অসম্ভব। খুব মনে কষ্ট নিয়ে বেরিয়ে যাচ্ছে। পেছন থেকে শুনতে পাচ্ছেন, আচ্ছা যাচ্ছ কোথায়? যাওয়ার কোনো জায়গা নাই, এখানেই থাকতে হবে। বাবুরাম মহারাজ পারলেন না যেতে চলে যেতে, তিনি বেলুড় মঠেই থেকে গেলেন এবং বলছেন খুব সুন্দর কথা। কি কথা? যে তার ভালোবাসায় আজকে, তার ভালোবাসার বন্ধনে আজকে বন্দী হয়ে রইল। এই যে বন্ধন, এটা কেবল কোনো জাগতিক বন্ধন নয়। এই বন্ধন বলছেন বাবুরাম মহারাজ মুক্তির বন্ধন। অর্থাৎ সেই শ্রীরামকৃষ্ণ তার যে ভালোবাসা বিতরণ করে গেছেন, শ্রীরামকৃষ্ণ বলছেন তার শরীর যাওয়ার কয়েকদিন আগে কি বলছেন যে যাওয়ার সময় হাটে হাঁড়ি ভেঙে দিয়ে যাব, অর্থাৎ প্রেমের হাঁড়ি ভেঙে দিয়ে যাব। যেটা আপনারা জানেন, যেটা আমরা বুঝতে পারলাম শ্রীরামকৃষ্ণের শরীর যাওয়ার কয়েকদিন আগে শ্রীরামকৃষ্ণ যে ঘটনাটি অত্যন্ত কি বলে ইম্পর্টেন্ট ঘটনা, অত্যধিক প্রয়োজনীয় ঘটনা, এবং এটা ঘটনাটি ভারতবর্ষের নয়, পৃথিবীর ইতিহাসে একটি বিরাট আধ্যাত্মিক ঘটনা, যে ঘটনাকে কেন্দ্র করে সেদিন শ্রীরামকৃষ্ণ আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে পয়লা জানুয়ারিতে তিনি যে আশীর্বাদ করেছিলেন, এক অমোঘ আশীর্বাদ, সর্বকালের সর্বদেশের সর্বশ্রেষ্ঠ আশীর্বাদ তিনি করেছিলেন যে আশীর্বাদ করি তোমাদের চৈতন্য। বন্ধুগণ, আমরা সাধারণত কি প্রত্যাশা করে থাকি? আমরা জাগতিক আশীর্বাদ প্রত্যাশা করে থাকি। আয়ুষ্মান ভব, আয়ুষ্মতি ভব, পুত্রবান ভব, পুত্রবতী ভব, ধনবান ভব, ধনবান ভব, ধনবতী ভব, এইসব আশীর্বাদ আমরা প্রার্থনা করি। কিন্তু শ্রীরামকৃষ্ণ সেদিন পয়লা জানুয়ারি আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে কাশীপুর উদ্যান বাটির প্রাঙ্গণে তার কণ্ঠে ধ্বনিত হয়েছিল সত্য উপলব্ধির আশীর্বাদ। যে আশীর্বাদ প্রাপ্ত হলে মানুষ কেবল মানুষ থাকে না, সেই মানুষ দেবতায় পরিণত হয়, বুদ্ধ মানবে পরিণত হয়, দেবতায় পরিণত হয়। শ্রীরামকৃষ্ণ বলছেন বা তারা বুঝিয়ে দিতে চাইছেন। তাই আমরা দেখছি যে শ্রীরামকৃষ্ণ চেয়েছিলেন যে প্রত্যেক মানুষের মধ্যে সে আধ্যাত্মিক চেতনা যাতে জাগ্রত হয়, এবং চেয়েছিলেন এই জন্যই চেয়েছিলেন এই জন্যই তিনি পেরেছিলেন, কারণ তিনি আপামর জনসাধারণকে প্রেম বিলিয়েছেন এবং আপামর জনসাধারণের প্রতি তার গভীর প্রেম ছিল, নিঃস্বার্থ প্রেম ছিল। সেই জন্যই শ্রীরামকৃষ্ণ চেয়েছিলেন যারা সাধারণ মানুষ, যারা পিছিয়ে পড়েছে, যারা অন্ধকারে রয়েছে, তাদের মধ্যে তাদের সেই আধ্যাত্মিক চেতনার জাগরণ ঘটুক। তাই তিনি তার সারা জীবন, জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত ক্ষয়িত হয়েছিল সে আধ্যাত্মিক চেতনাকে জাগ্রত করার জন্য, প্রত্যেক মানুষের মধ্যে আধ্যাত্মিক চেতনাকে জাগ্রত। শ্রীরামকৃষ্ণের জীবনে যদি আমরা দেখি তিনি কিভাবে এই আধ্যাত্মিক চেতনাকে চেতায়িত করেছেন মানুষের মধ্যে, যে কোনো মানুষই হোক সেই চেতায়িত। এবং শ্রীরামকৃষ্ণের যে কথাটা আমি প্রায় বলে থাকি যে শ্রীরামকৃষ্ণের জীবন অভিধানে প্রত্যাখ্যান বলে কোনো শব্দ ছিল না, কেবল তার জীবন অভিধানে ছিল গ্রহণ এবং গ্রহণ এবং গ্রহণ, acceptance and acceptance and acceptance, no rejection. একটিও ঘটনা দেখাতে পারবেন না যে শ্রীরামকৃষ্ণ কাউকে প্রত্যাখ্যান করেছেন, তারা কৃপা থেকে বঞ্চিত করেছেন, একটিও ঘটনা আপনারা দেখাতে পারবেন। শুধু তাই নয়, এই কাশীপুর যে বিখ্যাত ঘটনা, সেই ঘটনা কি প্রমাণ করে? এই ঘটনা থেকে এই বোঝা যায় যে ভক্তরা তো সেদিন আসেননি শ্রীরামকৃষ্ণের কাছ থেকে কিছু পেতে, আশীর্বাদ পেতে বা কৃপা করতে, তারা তো এসেছিলেন শ্রীরামকৃষ্ণকে কেবল দর্শন করার জন্য। কিন্তু শ্রীরামকৃষ্ণ সেই অযাচিতভাবে না চাইতেই কেবল সেইখানে এই ভক্তদের নয় কাশীপুরে সমগ্র মানব জাতিকে, বিশ্ব মানব জাতিকে তিনি সেই আশীর্বাদ করলেন, আশীর্বাদ করি চৈতন্য। আমরা জানি কবির কথায়, আমি তো তোমারে চাহিনি জীবনে, তুমি তো অভাগা চেয়েছ হে। তাই কথা অর্থাৎ আমরা তো শ্রীরামকৃষ্ণকে সেদিন কিছু চাইতে চাই, অনেকেই তো শ্রীরামকৃষ্ণের কাছে কিছু চাইতে জানে না কিভাবে কি চাইতে হয়, কিন্তু শ্রীরামকৃষ্ণ অযাচিত ভাবে, আনকন্ডিশনাল শ্রীরামকৃষ্ণ সেদিন সকলকে আশীর্বাদ করেছিলেন, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য। এই চৈতন্য জাগরণের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া যদি স্তব্ধ না হয়, সেই সেই জন্য শ্রীরামকৃষ্ণ সেই এক সংগঠনের কথা চিন্তা ভাবনা করে। আমরা অনেকেই বলি যে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন স্বামী বিবেকানন্দ। ঠিকই স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠা করেছেন, বিধিবদ্ধভাবে সেটা করেছেন ঠিকই, অফিসিয়ালি যাকে বলা হয় করেছেন ঠিকই, কিন্তু শ্রীরামকৃষ্ণের সবসময় একটি চিন্তা ছিল যে কিভাবে একটি সংগঠন তৈরি হবে, যে সংগঠনের দ্বারা এই চৈতন্য জাগরণের কাজ চলতে থাকবে, কখনো ব্যাহত হবে না। এবং সেই জন্যেই শ্রীরামকৃষ্ণ এই অসীম প্রেম সকলের প্রতি, তার শিষ্যদের প্রতি, ভক্তদের প্রতি, এবং সেই অসীম প্রেম দিয়েই সকলকে তিনি সেদিন একত্র করেছিলেন। শুধু একত্র নয়, তিনি সংঘবদ্ধ করেছিলেন, যার পরিণাম আমরা পরবর্তীকালে দেখি রামকৃষ্ণ সংঘ, রামকৃষ্ণ সংঘ। তাই শ্রীরামকৃষ্ণ যে সংঘের কথা ভেবে ভেবে গেছিলেন, সেটি কিন্তু স্বামী বিবেকানন্দ তার মূর্ত রূপ দিয়েছিলেন। এবং আজ আমরা দেখতে পাচ্ছি যে এই সংঘ কিভাবে বিস্তার লাভ করেছে। এক দু বছর নয়, আজ একশো পঁচিশ বছর ধরে এই সংঘ চলেছে এবং এই সংঘের দ্বারা আধ্যাত্মিক চেতনা যাতে জাগ্রত হয়। এবং এই আধ্যাত্মিক, স্বামী বিবেকানন্দ একবার বলছেন, সারা জগৎকে আধ্যাত্মিকতায় প্লাবিত করো, deluge the land with spirituality বলছেন স্বামী। তাই জন্য শ্রীরামকৃষ্ণ যে আধ্যাত্মিক চেতনার জাগরণের কথা বলে গেছিলেন, সেটা আজও অব্যাহত আছে, আজও অব্যাহত থাকবে। স্বামীজি একবার বলছেন, আমি যা দিয়ে গেলাম কেবল পঞ্চাশ বছর বা একশো বছর বা পাঁচশো বছরের জন্য নয়, এটি অন্তত পক্ষে দেড় হাজার বছর ধরে চলবে। আধ্যাত্মিক এই চেতনা জাগরণের কাজ দেড় হাজার বছর ধরে চলবে। বন্ধুগণ, যারা ভক্ত এখানে বসে আছেন তাদের উদ্দেশ্যে বলি যে আপনাদের বিরাট দায়িত্ব শ্রীরামকৃষ্ণ দিয়ে গেছে। যখন তিনি এই সংঘ স্থাপন করলেন, তিনি যখন সংঘ স্থাপন করলেন, সংঘ স্থাপন করার পরে কি দেখা গেল? স্বামীজি বললেন, পয়লা মে আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে বলরাম বসুর বাড়িতে যে আজ যে সংঘ প্রতিষ্ঠিত হলো, তাই রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠা হলো। এই সময় তিনি বললেন, তিনি এক সিদ্ধান্ত নিলেন, এক বিরাট সিদ্ধান্ত। যে সিদ্ধান্ত হলো যে কতিপয় সন্ন্যাসীর দ্বারা এই শ্রীরামকৃষ্ণ অনন্ত ভাবকে প্রচারিত এবং প্রসারিত করা সম্ভব নয়। সেই জন্য এই ভক্তেরাও তার মধ্যে যোগদান করবেন। ভক্তরা যৌথ প্রচেষ্টা সন্ন্যাসী এবং গৃহস্থ ভক্তের দ্বারা এই আধ্যাত্মিক চেতনার কাজ এগিয়ে যাবে, তিনি এটা ঘোষণা করলেন। আমরা জানি যে শ্রীরামকৃষ্ণ কিভাবে তাঁর যে প্রেম বিলিয়েছেন সকলের, তিনি খুব আক্ষেপ করছেন। একবার বলছেন যে চৈতন্যদেব পায়ে হেঁটে হরিনাম বিলিয়েছেন, আপনারা জানেন সংকীর্তন করে সারা ভারতবর্ষের কোনে কোনে গিয়ে বিতরণ করেছেন। তিনি আক্ষেপ করে কষ্ট পেয়ে বলছেন যে আমি, আমার শরীর ভালো নয়, আমি চলাফেরা করতে পারি না, আমি সেই চৈতন্য জাগরণের কাজ ঠিক করে করতে পারি না, মানুষের কাছে এই ভাব পৌঁছাতে পৌঁছে দিতে পারি না, সেই জন্য বলছেন আমার শরীর খুব অপটু, তাই আমি কি করি, তাই আমি বাইক ঘোড়া গাড়ি করে যতটা সম্ভব ঘুরে। শ্রীরামকৃষ্ণ চাইছেন। কাশীপুর উদ্যান বাটির কথা যদি বলি, কাশীপুর উদ্যান বাটিতে যখন শ্রীরামকৃষ্ণ এই ক্যান্সার রোগে আক্রান্ত, তার গলা দিয়ে তিনি গলা দিয়ে রক্ত বেরোচ্ছে, কথা বলতে পারছেন না, ডাক্তারেরা তাকে নিষেধ করেছেন যে আপনি কথাবার্তা বলবেন না, কথাবার্তা বললে কিন্তু অসুবিধা হতে পারে, আপনার রোগের উপশম তো হবেই না, বরঞ্চ আপনি আরো রোগাক্রান্ত হয়ে পড়বেন। শ্রীরামকৃষ্ণ কিন্তু কারো বাধা নিষেধ মানছেন না, ডাক্তারদের বাধা নিষেধ মানছেন। শ্রীরাম যেই আসছে ভক্তেরা, শ্রীরামকৃষ্ণ মুখ দিয়ে কথা বলছেন একদিকে, অন্যদিক দিয়ে তার গলা থেকে রক্ত নিঃসরণ।